জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত প্রভু দর্শনে দক্ষিণেশ্বরে শ্রী কেশবের আগমন এই অধ্যায় থেকে আজ আমরা পঞ্চম দিন পাঠ করছি, তিনশো ছেষট্টি পর্ব, পৃষ্ঠা সংখ্যা দুশো সাঁইত্রিশ। এর আগের দিনের পাঠে আমরা দেখেছিলাম, সেই পাঠগুলিতে দেখা গেছিল যে নিরাকার পরমব্রহ্মের সাধক ব্রহ্মানন্দ কেশবচন্দ্র সেন কিভাবে ঠাকুরের সাহচর্যে এসে আস্তে আস্তে তিনি সাকার কেশব সেনে পরিণত হলেন। বৈষ্ণব চূড়ামণির পরিবারে জন্মগ্রহণ করে তিনি এলেন, ব্রাহ্মভক্ত হলেন। সেইখান থেকে ঠাকুরের সান্নিধ্যে এসে তারপর তিনি সাকারও মানতে শুরু করলেন। অর্থাৎ এইখানে পুথিকার এইরকম ভাবে বলছেন, কোন রূপে কিবা পথে কোথাকার গতি, কোথায় বিশ্রাম সজ্জা আনন্দ সংহতি, আনন্দে আনন্দময় পরিণাম ফল, একা ভাগবত লীলা দেখিবার স্থল। সাকার শ্রী কেশব শেষ পরিণাম পরম আনন্দময় বিশ্রামের স্থান। এই অবধি আমরা এর আগের দিন পাঠ করেছিলাম। আজ আমরা দেখব এই ব্রাহ্ম সমাজের গোড়ার দিকটার কিছু কথা। নানা জাতি ধর্ম এবে ভারতে প্রচার, বিবিধ সম্প্রদায় ভুক্ত বিবিধ আচার, সর্বশ্রেষ্ঠ তাঁর ধর্ম গায়ে জনে জনে, বহু হিন্দু বংশ মজায়েছে খ্রিস্টিয়ানে, ধর্মভাবে আত্মভাব মিলায়ে এখন, ব্রাহ্ম ধর্মে শ্রীকেশব হইল মিলন। বহু ভাষা শাস্ত্রদর্শী ব্রাহ্মণ সন্তান, খ্যাতাপন্ন শ্রীরাম মোহন রায় নাম। ব্রাহ্ম ধর্ম রীতিনীতি গঠন তাহার, বিদ্যা বুদ্ধি শক্তি বলে করিল প্রচার। ধর্ম অঙ্গে বেদান্তের অতি অল্প ছায়া, বাকি বাদ নিজে গড়ে পুরাইল কায়া। খ্রিস্টিয়ান সমধারা আচারেতে মিলে, হিন্দু ধর্ম অঙ্গে ইহা কেহ কেহ বলে। কি ধর্ম কিসের ধর্ম ভিতরে কি তার, এ বিচারে কিছু মম নাহি অধিকার। রায়ের গঠিত ধর্মে উন্নতি প্রচুর, বর্তমানে নেতা যারে দেবেন্দ্র ঠাকুর। ভ্রষ্টাচার হেতু এরা পিরালি ব্রাহ্মণ, শহরেতে গুণে মানে খ্যাতি বিলক্ষণ। সমর্থন ব্রাহ্ম ধর্ম হয় বিধি মতে, এমন সময় মিলে শ্রীকেশব পথে। উত্তরের রথে যেন সারথি অর্জুন, তার তিল অনুকণা কিছু নহে উন। ব্রাহ্ম ধর্মে সেই মত হইল কেশব, দিন দিন জয় বৃদ্ধি ভুরি ভুরি রব। বিশ্ববিদ্যালয়ে শিক্ষা উচ্চ আখ্যাধারী, সৎকুল সমুদ্ভব গুণমান ভারী।
ধনে জমিদার কার উচ্চ পদে স্থান, ইংরেজ রাজের ঘরে অতুল সম্মান। নত শিরে হেন কত শত অগণন, কেশবের ধর্ম ব্যাখ্যা করিয়া শ্রবণ। দলভুক্ত হয় তার লয়ে পদ ধুলি, বংশগত জাতি ধর্মে দিয়া জলাঞ্জলি। কেশবের বলে ব্রাহ্ম ধর্ম সমুজ্জ্বল, দিন দিন বাড়ে কায়া যত বাড়ে দল। স্থানে স্থানে প্রচারক করেন প্রেরণ, হাটে বাটে উচ্চ রবে ধর্ম সংকীর্তন। দলগত ভক্ত যারা তাদেরও আবাসে, মাঝে মাঝে মহোৎসব দিবস বিশেষে। ভজনার জন্য আদি সমাজ প্রধান, এখানে মথুর সহ প্রভু ভগবান। আসিয়াছিলেন আগে বলিয়াছি সব, যেদিন প্রভুর চক্ষে পড়িল কেশব। মহা অনুরাগে ভরা দেখি ভক্ত জনা, বলিয়াছিলেন প্রভু নড়িছে ফাত না। এইবারে খাবে বড় মাছ টোপে তার, অপর যতেক দেখো আসক্তি আচার। পরে পরস্পর দেখা বেলঘরিয়ায়, বলিলেন কেশবে ব্যাঙ্গাচি তুলনায়। এখন সৌভাগ্য সূর্য উদয় তাহার, কেশব চরণে করি কোটি নমস্কার। এই ব্রাহ্ম ধর্ম বা ব্রাহ্ম সমাজ সৃষ্টি করেছিলেন রাজা রামমোহন রায়। তিনি উচ্চশিক্ষিত এবং বিভিন্ন শাস্ত্র পারদর্শী, আমরা সবাই জানি। সেই ব্রাহ্ম সমাজের এখন নেতা হলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। তারাও এই ব্রাহ্ম সমাজে নাম লিখিয়েছেন এবং এরপরেই কেশব এতে নাম লেখান। কেশব নাম লেখানোর পরে পরেই ব্রাহ্ম সমাজের যেন আরো কলবর বাড়তে থাকে। তার বিভিন্ন শিষ্য ভক্তগণ তার বক্তব্য বা ধর্ম ব্যাখ্যা শুনে তার পদধূলি নিয়ে ব্রাহ্ম ধর্ম গ্রহণ করতে থাকেন। এইভাবে যত দিন যায় ব্রাহ্ম ধর্মের আয়তন তত বাড়তে থাকে। এবার কেশব সেন নানান জায়গায় স্থানে স্থানে হাটে বাটে এখানে সেখানে সব প্রচারক পাঠাতে থাকেন। এইভাবে নানান জায়গায় তাদের দলগত ভক্ত যারা আছেন তাদের বাড়িতে বাড়িতে এক একদিন বিশেষ বিশেষ দিনে সভা সমিতি হয়। এমনই এক সভা সমিতি বেলঘরিয়ায় জয়সেনের বাড়িতে যখন হচ্ছিল, সেখানে মথুরবাবুর সঙ্গে ঠাকুর গিয়েছিলেন।
সেখানেই কেশব সেনের সঙ্গে প্রথম দেখা। আমরা বলেছি, ঠাকুর বলেছিলেন যে তার এখন লেজ খসছে, শুনে অন্যরা হেসেছিলেন, কিন্তু কেশব সেন এর গূঢ় অর্থ বুঝতে পেরেছিলেন। তাই ঠাকুরের কথা তিনি নতমস্তকে মেনে নিয়েছিলেন। এখানে তাই পুথিকার বলছেন, কেশবের চরণে করি কোটি নমস্কার। জয় ঠাকুর।